আপনার স্পেসিফিক প্রশ্নে আসার আগে আপনি আমি আপনার হেডলাইন নিয়ে একটু কথা বলতে চাই যে আপনি এনসিপি এবং জামায়াতের এটা জোট না সমঝোতা, এটা নিয়ে আপনার উদ্বেগ লক্ষ্য করা গেছে এবং তার উত্তরও তুষার দিল যে কোনোভাবে ওরা মানতে রাজি না যে এটা জোট, এটা সমঝোতা।
জি জি প্লিজ প্লিজ। জি
কিন্তু আমি আসলে আমার স্বল্প বুদ্ধিতে বুঝতে পারি না যে জোট হলে আর কি কি উপাদান যোগ হতে পারতো এতে। মানে এটা জোট হলেই বা অসুবিধা কি? বাংলাদেশে জামায়াত ইসলাম আওয়ামী লীগের সঙ্গে একসময় আন্দোলনের প্রশ্নে জোট করেছিল, যদিও নির্বাচনী জোট পরে সেটা হয় নাই, যেটাকে রওনক জাহান তার পলিটিক্যাল পার্টিজ অফ বাংলাদেশে বলছেন টেকনিক্যাল অ্যালায়েন্স বা কৌশলগত জোট হয়েছিল তাদের, যে যেটা বিএনপির সঙ্গে বা চার দলীয় জোট বা পরে আঠারো দলীয় জোট, এটা প্রকাশ্য জোট হয়েছিল এবং নির্বাচনী জোটও ছিল। বিএনপি জামায়াত ইসলামকে স্বাধীনতা বিরোধী এটা বলে এবং এটা মনে করেও তাদের সঙ্গে কৌশলগত কারণে নির্বাচনী জোট করেছে। জোট করে কোনোদিন বলে নাই যে না ওরা মুক্তিযুদ্ধে বিরোধিতা করে নাই বা ওরা মুক্তিযুদ্ধের সময় ভুল ভূমিকা রেখেছে, সেটা কখনো বলে নাই, এখনো বলে না। কিন্তু জোটে ওটা জেনে বুঝেই তারা জোটে নিয়েছে এবং জোটে নেওয়া নিয়ে বিএনপি কোনো শেকই ছিল না। এনসিপি সম্ভবত তরুণদের দল মেইনলি, এখনো নতুন, একটু লাজুক লাজুক ভাবটা রয়ে গেছে, শর্মিন্দা ভাবটা কাটাতে পারে নাই, যে কারণে জামায়াতের সব লিগেসি তারা কাঁধে নিতে চায় না বলে, এক হতে চায় না বলে তারা একটু শর্মিন্দা ভাব থেকে এখন বলছে না এটা জোট না সমঝোতা। আপনি বলেন যে নির্বাচনী জোট হলে জোটে কি কি উপাদানের থেকে বাড়তি থাকে, এরা যেখানে এদের দর কষাকষি করতে হচ্ছে আসনের জন্য, এবং যেখানে আসনে এনসিপি সিট পাবে যে কটা দিবে সে কটা জামাত ইসলাম প্রার্থী দিবে না, এবং ওইখানে জামায়াতের নেতারা কর্মীরা এনসিপির জন্য প্রত্যক্ষভাবে নির্বাচনী প্রচারণায় থাকবে। শুধুই সমঝোতা হলে যে হ্যাঁ আমরা ওইখানে প্রার্থী দিচ্ছি না, তোমরা তোমাদের মতো জিতে আসো, সেটা একটা কথা হয়। তো এখানে তো এক মঞ্চ হবে, একক প্রার্থী হবে।
একটা পার্থক্য কথা তারা বলছে সায়ন্ত ভাই, সেটা হচ্ছে পার্থক্যটা হচ্ছে এটা যে জোট হলে একটা সাংগঠনিক একটা ফরম্যাট থাকে, যেমন মেম্বার সেক্রেটারি, কনভেনর, এরকম একটা কনভেনিং এর মতো থাকে, এটা একটা বলছে।
এবং
আর একটা হচ্ছে যে একটা ইশতেহার থাকে একক, যেটা তারা হয়তো দিবেন আলাদা আলাদা ভাবে।
না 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 জোটের ইশতেহার তো ইয়া বিএনপি যখন জোট করে নির্বাচন করেছে জোটের ইশতেহার তো না, দলীয় ইশতেহার ছিল বিএনপি।
জোটের একটা ইশতেহার মনে হয় ছিল।
জোটের থাকুক, দলীয় ইশতেহারও থাকে, কারণ জোটের দলগুলো একে অপরের সঙ্গে মিলে না। ধরেন ওরা ইশতেহার না করলো, ওরা সাংগঠনিকভাবে জোটের আহ্বায়ককে সেটা না করলো। শুনছি যে এই জোটের নাকি মুখপাত্র হবে নাহিদ ইসলাম, সেটা হচ্ছে কিনা জানি না, যে জোটের পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে ব্রিফ করা সবকিছু নাহিদ করবে, তো সেটা হলো তো সেই জোটের পক্ষ থেকে হলো। আপনি বলেন যে একটা জায়গায় যেখানে এনসিপি প্রার্থী হবে সেখানে জামায়াত ইসলামের নেতাকর্মীরা এনসিপির পক্ষে নির্বাচনী প্রচারণা মঞ্চ কাজে সব জায়গায় একটা তারা একাত্মতা হয়ে ওইভাবে করবে কিনা, যেই আসনগুলোতে জামায়াতের প্রার্থী হবে, জামায়াতের ধর্মভিত্তিক রাজনীতি এনসিপির অনেকেই পছন্দ করে না, তুষার ব্যক্তিগতভাবে পছন্দ করে না, আমি ওকে অনেকদিন থেকে যতটুকু বুঝি, তাদের মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থানকে উন করে না। তাহলে সেইখানে মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থান এবং ধর্মভিত্তিক রাজনীতির বয়ান নিয়ে তারা যখন ওইখানে নির্বাচন করবে, সেখানে এনসিপির নেতাকর্মীরা ওই তাদের সঙ্গে এক মঞ্চে ভোট চাইতে বা প্রচারণায় যাবে কিনা, সেই প্রশ্নটা। এইবার সংক্ষেপে আপনার প্রশ্নটা আসি।
আমরা এই প্রশ্নটার উত্তর আমরা বিরতির পর নেই, একটা ছোট্ট বিরতি নিয়ে আসি।
শিওর,
দর্শক, ইস্পাহানি মির্জাপুর চা মুক্ত বাকে এ পর্যায়ে নিচ্ছি এক ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন, ফিরছি একটু পরে। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি ইস্পাহানি মির্জাপুর চা মুক্ত বাকে। সাথে আছেন মুকসিমুল হাসান, আমার সঙ্গে অতিথি হিসেবে রয়েছেন সারোয়ার তুষার, ডক্টর সাখাওয়াত হোসেন সায়ন্ত এবং রুহিন হোসেন প্রিন্স। আমরা সায়ন্ত ভাই আপনার কাছে যে প্রশ্নটি রেখেছিলাম একটু সংক্ষেপে যদি উত্তর দিতেন, যে আসলে বিএনপি বিদ্রোহী প্রার্থীদের ক্ষেত্রে কি করতে পারে আসলে?
ওকে। এখন ধরেন বিএনপির বা বড় দলগুলোতে প্রত্যেকটা আসনে তাদের নির্বাচনে প্রার্থী হওয়ার মতো যোগ্য প্রার্থী নেতার সংখ্যা দুই তিন থেকে দশ বারো পর্যন্ত আছে, এরকম নেতা বিএনপিতে এবং এককালে আওয়ামী লীগও ছিল।
জি, একাধিক
এই ক্ষেত্রে তাদের প্রার্থী বাছাই করে দেওয়াটা খুব ডিফিকাল্ট। নিজেদের মধ্যেই নিজেদের দলের প্রার্থী দিলেও বিদ্রোহী প্রার্থী হয়ে দাঁড়ায়, তাদের বহিষ্কার করতে হয়, স্বতন্ত্র হয়। সেখানে যখন জোটের প্রার্থী দেয় তখন তার মনোবল আরও বেড়ে যায়, যেহেতু জোটের প্রার্থী মার্কা ধানের শীষ নিতে পারছে না এবার। তার মানে বিএনপির ওই নেতা তখন মনে করে যে সে সুবিধাজনক জায়গায় থাকতে পারবে, কিন্তু দল যেহেতু জোটের নেতাদের সঙ্গে তারা কমিটেড, তাদের একটা কমিটমেন্ট থাকে যে তাকে জোট থেকে দিচ্ছে, সেই বিবেচনায় দলীয় প্রার্থীকে তখন বহিষ্কার করা ছাড়া কোনো উপায় থাকে না এবং বহিষ্কার করে তাকে একটা চ্যালেঞ্জের মধ্যে ফেলে দেওয়া হয়। যখন বহিষ্কার করলো তখন সে কিন্তু জিয়াউর রহমানের ছবিও ব্যবহার করতে পারছে না, ম্যাডাম খালেদা জিয়া বা তারেক রহমানের ছবি ব্যবহার করতে পারছে না, ধানের শীষ প্রতীকও নিতে পারছে না। তার মানে সে তার ব্যক্তি ইমেজে, ব্যক্তিগত ক্যারিশমা এবং তার ব্যক্তিগত রাজনৈতিক ক্ষমতা বলে সে জনগণের ভোট নিয়ে নির্বাচিত হয়ে আসতে পারে কিনা এরকম একটা চ্যালেঞ্জের মুখে পড়ে যায়। ওই অবস্থায় যদি এত বৈরিতার মুখেও সব হারিয়ে তার একক ক্ষমতা বলে সে নির্বাচন করে স্বতন্ত্র ইলেকশন করে যদি জিতে আসে, তাহলে আপনাকে বুঝতে হবে যে ওইখানে তাকে নমিনেশন না দেওয়াটা পার্টির প্রক্রিয়াগত ত্রুটি ছিল, অথবা জোটের নেতাদের তুষ্ট করতে গিয়ে দলের যোগ্য নেতাকে বঞ্চিত করা হয়েছে। ওই নেতা যদি আগে থেকে দীর্ঘদিন ধরে ওই দল করে আসাই হয়, তখন যদি দল রিয়েলাইজ করে যে না, সে তো প্রমাণ দিয়েছে যে সে ওইখানে আসলে যোগ্য নেতা ছিল, তার উপর দল অন্যায় করেছে জোটের প্রতি সহানুভূতি দেখাতে গিয়ে, তখন যদি তাকে দল নেয় নতুন করে, সেটাও খুব দর্শনীয়, কারণ জনগণ তো প্রমাণ করেছে সে ওইখানে যোগ্য এবং জনপ্রিয় নেতা। আর জোটের নেতার প্রতি যে সহানুভূতি, সমর্থন এবং সম্মান জানানো দরকার ছিল দলের, দল সেটাও দেখিয়েছে।
কিন্তু সায়ন্ত ভাই একটু কমপ্লেক্সিটি জায়গায় আরো একটা কোশ্চেন করি।
সুতরাং এটা একটা কমপ্লেক্সিটি আছে।
ধরেন চোদ্দটা আসনের মতো এই যারা জোটের শরিক তাদের সঙ্গে বিএনপির এক ধরনের সমঝোতা হয়েছে, সেখানে ছয়জন আবার ধানের শীষেই নির্বাচন করতেছে, আবার কেউ কেউ ধানের শীষে করছে না।
ওই ওটা ওটাই বলছি, ওই একই রকম এখানে ব্যাপারটা কি, এইবার আরপিও চেঞ্জ করে যখন এই সিদ্ধান্তটা নেওয়া হলো যে নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে, এখন এইটা যদি অনেক আগে থেকে হতো তাহলে দলগুলো প্রত্যেকেই তার তার এলাকায় তার মার্কাকে সে পরিচিত করাতো।
এদের জোটটা আসলে কিরকম হবে? এটা ছোট দলগুলোর জন্য বিপজ্জনক হয়ে গেছে।
যেহেতু আগে থেকে একটা ট্রেন্ড ছিল এবং সবাই মানসিকভাবে এরকম প্রস্তুতি ছিল, সে এই জোটে যাওয়ার সম্ভাবনা আছে এবং সে এই জোটে গেলে জোটের মূল দলের মার্কাটা সে নিবে। এইটা হঠাৎ করে একটা চেঞ্জ হওয়াতে সে দেখছে তার দলের মার্কা জনগণের কাছে ওইভাবে সে পরিচিত করায়নি আগে থেকে। এক। দুই হলো, কিছু কিছু দলের বড় দলগুলোর মার্কা আছে, তাদের কিছু ভোটাররা, কর্মী সমর্থকরা ওই মার্কার বাইরে সিল মারতে গেলে তাদের বুক কাঁপে, তাদের মুখে স্লোগান অন্য মার্কার আসে না। এরকম সংখ্যা কিন্তু বড় দলগুলোতে বা অনেক, আপনি দাঁড়িপাল্লার আছে, ধানের শীষের আছে, নৌকার ছিল এক সময় বা আছে। ফলে ইভেন আপনি যতই পচে যাক, যতই স্বৈরাচারী বলেন, লাঙ্গলের মার্কার বাইরে ভোট দিতে চান এরকম ক্ষুদ্র সংখ্যক হইলেও তো আছে। আপনার ইসলামী আন্দোলন বাংলাদেশ, ওদের মার্কার বাইরে তাদের অনেকে ভোট দিতে চান এরকম তো আছে। সেই বিবেচনায় বিএনপি যেহেতু বড় দল, সেই দলের অনেক সংখ্যক নেতা কর্মী যদি ধানের শীষ থাকে, তারা দলের নেতা না হইলেও জোটের হলেও যখন ধানের শীষ মার্কাটা পেত তাহলে তার পক্ষে কাজ করত। কিন্তু এইবার সেটা সুযোগ নাই বলে এই জোটের নেতারা মনে করছেন যে আমি যদি এখানে জোট থেকে আমাকে বিএনপি ছাড়ও দেয়, ওইখানে বিএনপির কেউ যদি বিদ্রোহী হয় বা এরকম দলের সমর্থন আমি ওইভাবে না পাই, তাহলে আমার জয়ী হয়ে আসা কঠিন হবে। তখন সে টাকা খরচ করলো, কষ্ট করলো, ঝুঁকি নিল, কিন্তু এমপি হতে পারলো না। সেই কৌশলগত কারণে সম্ভবত তারা এইবার দলের প্রতি এত তাদের কমিটমেন্ট, ত্যাগ সবকিছু থাকা সত্ত্বেও তাদেরকে এই নির্মম পথটি বেছে নিতে হয়েছে। এটা বাস্তবতা।
ওকে ওকে
এবং এই দলগুলোতে এই ঝুঁকিতে ফেলেছে নির্বাচন কমিশন। এই অল্প সময়ের মধ্যে আরপিও চেঞ্জ করে তাদের মার্কা দিয়ে ঝুঁকিতে ফেলানোটা ঠিক হয়নি।
ঠিক হয়নি। ওকে, আমরা একটু সারোয়ার তুষার আপনার কাছে এই বিষয়টা আর খুব বেশি বাড়াবো না, এটা একটু শেষ করেন। সেটি হচ্ছে যে এরকম কথা ওঠে এবং আজকেও উঠেছে যে জামাত ইসলামী যুদ্ধাপরাধীর দল কিংবা তারা স্বাধীনতা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, নারী নিয়ে ইত্যাদি বিষয় নিয়ে কথা আছে। তো মুক্তিযুদ্ধ, সংস্কার, বিচার, নতুন বাংলাদেশ, এই বিষয়গুলোতে আপনারা তাদের সঙ্গে নির্বাচনী সমঝোতা করার ক্ষেত্রে কি শুধু ভোটের মাঠে তাদের অবস্থানটাই দেখেছেন না এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে?
আচ্ছা, আমার বড় ভাই শাহান ভাই বলছেন না আমরা সে কি, যখন বিএনপি এবং জামায়াত ইসলাম জোট ছিল, আমাদের সর্বজন শ্রদ্ধেয় বেগম খালেদা জিয়া থেকে শুরু করে তারেক রহমান সাহেব ওই জামায়াত ইসলামের একাত্তরের ভূমিকা নিয়ে কি কি বলেছে এগুলো এখনো সব আর্কাইভ। তো আমরা সেগুলো আর ঘাটাঘাটি করার দরকার নেই, কারণ এই জিনিসগুলো না পেঁচিয়ে সামনের দিকে আগানোটাই ভালো। জামায়াত ইসলামের সেভেন্টি ওয়ানের ভূমিকা এটা তো ডিসাইসিভ ব্যাপার, এটা নিয়ে তো আর গতকালকে একরকম আজকে আরেক রকম এরকম হবে না। কিন্তু আপনি তাকে প্রতিদিন আওয়ামী স্টাইল, আওয়ামী লীগ তাকে যেভাবে ডিল করতে চেয়েছে কিংবা আওয়ামী লীগের এলাই মিত্ররা তাকে যেভাবে ডিল করতে চেয়েছে, এইটা জামায়াত ইসলামকে কি শক্তিশালী করে নাই?
আপনি জামায়াত ইসলামের সমালোচনা করবেন, জামায়াত ইসলামের রাজনীতি বিরোধিতা করবেন, that is completely okay, এটা তো এটা তো হবেই, এটা তো কোনো বিষয় না। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই আপনি কোথা থেকে শুরু করবেন, আপনার পয়েন্ট অফ ডিপার্চারটা কি, যে আমি তাকে অ্যানাইহিলেট করতে চাই এখানে, নাকি এটা এই সমাজে আছে এবং ডিপলি তারা এই সমাজের মানে রুটেড, এখান থেকে আপনার সমালোচনা শুরু হবে। দুইটা আপনাকে দুই জায়গায় নিয়ে যাবে। যেভাবে আওয়ামী লীগ এতদিন তাকে নিয়ে খেলতে চেয়েছে, এটা প্রকারান্তরে আওয়ামী লীগের কি পরিণতি ডেকে এনেছে দেখেন, এবং জামায়াত ইসলামকে কিন্তু প্রকারান্তরে শক্তিশালী করেছে, তাকে আরো তাকে ভিকটিমের মর্যাদা দিয়েছে। এখন তাদের যে সেভেন্টি ওয়ানের ভূমিকা, এটার ব্যাপারে তাদের আমরা দেখতে পাই যে তাদের মধ্যে অস্বস্তি আছে। তাদেরকে যখন আপনি জিজ্ঞেস করেন, সে কি আজকে বলে যে না একাত্তরে মুক্তিযুদ্ধ হয় নাই? এটা কি বলে? এটা এটা বলার দৃশ্যতা তার নাই। শিবিরের একটা ওই যে কি একটা প্যামফ্লেটের মধ্যে এটা নিয়ে একটা ভারতের ষড়যন্ত্র এরকম কি একটা লেখানোর পরে যখন এটা নিয়ে রিপার্কেশন হলো, এটা নিয়ে যখন আপনার তারা তখন এটা উইথড্র করেছে পুরো জিনিসটা।
সরি বলেছে তারা।
তার মানে বাংলাদেশে আপনি মুক্তিযুদ্ধকে অস্বীকার করে কোনো রাজনীতি করতে পারবেন না। আজকে তাকে মুক্তিযুদ্ধের আপনার দিবসগুলো উদযাপন করতে হয়, দিবসগুলো পালন করতে হয়, এবং তার প্রকাশ্য কোনো অবস্থান মানে এরকম নাই যে সে বলবে যে এটা আসলে মুক্তিযুদ্ধ হয় না, এটা হয়েছিল ভারতের ষড়যন্ত্র বা এরকম কিছু, পাকিস্তানের সাথে থাকলেই ভালো হতো, এরকম কিছু সে বলে না। স্টিল আমরা মনে করি যে তার এটা একেবারে থিসিস আকারে, আমি আপনার এখানে এসে বলেছি, আমি ওই কথা থেকে সরে যাচ্ছি না, যে তার থিসিস আকারে তাকে বলা উচিত যে আমাদের ওই ভূমিকাটা ভুল ছিল।
এখনো তো বলে বুদ্ধিজীবীদের ভারত মারছে, এবারও বলছে।
প্রত্যেকটা দলের এক এক সময়ে তা যেমন ধরেন সিপিবি একসময় বাকশাল করেছে, বাকশালের সাথে ছিল, তো সিপিবির এটা আমি সম্ভবত তাদের আছে কিনা থিসিস আমার মনে নাই। তো আপনি তো বলবেন যে ওই যে আমি গণতন্ত্র ধ্বংস করলাম বাংলাদেশের, এটা আমার ভুল ছিল তখনকার পার্টি পজিশন, সম্ভবত তারা এটা পরে আরেকটা থিসিস আকারে এটা এটা স্বীকারও করেছে। তো এটা এটা প্রত্যেকটা পার্টি থাকা উচিত, জামায়াত ইসলামেরও সেটা থাকা উচিত, এটা একটা ডিফারেন্ট আলোচনা। কিন্তু তাকে নিয়ে আপনি আওয়ামী স্টাইলে যদি বারবার ওই আপনি যুদ্ধাপরাধী দল যুদ্ধাপরাধী দল বলতে থাকেন, আবার যখন সে বিএনপির সাথে জোটে ছিল তখন তো আপনি আমরা সবাই বললাম যে তার সাথে আসলে এই ইয়ের বিচারের নামে অন্যায় করা হয়েছে, এটা এটা বিএনপির দায়িত্বশীল জায়গা থেকে কথাগুলো আসে নাই। তাহলে আপনি আজকে কি ফরম্যাটে তার যদি আপনি বিরোধিতা করতেই চান, এটা কি সে একটা ধর্মভিত্তিক দল এই জন্য তার বিরোধিতা করবেন, নাকি তার ঐতিহাসিক যে পজিশন সেটার বিরোধিতা করবেন, নাকি দুইটাই? এটা আগে আগে সিদ্ধান্ত নিতে হবে।
ভোটের রাজনীতিতে যেটা বেশি কার্যকর হয়।
না, এটা তো প্রতিপক্ষের জন্য। এখন ধরেন বিএনপি এমনভাবে জামায়াত ইসলাম নিয়ে কথা বলে, মনে হয় যে তাদের এতে আগে তেইশ বছর বলতে কিছু ছিল না। এখন যতটা কনফিডেন্টলি বিএনপি এবং বিএনপি পন্থী বা অন্যান্য ব্যক্তিরা যেভাবে বলেন, এতদিন কিন্তু তারা এটা বলেন নাই, বরং তারা জামায়াত ইসলামকে এতদিন ডিফেন্ড করে এসেছেন। এখন তেইশ ঘন্টাও হয় নাই ঠিকঠাক মতো,
এখন তার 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 এতদিনের মিত্র যখন এখন তার প্রতিদ্বন্দ্বী, তখন তো সে তার বিরোধী বা তার ভুলগুলোই খুঁজবে, এটাই তো স্বাভাবিক।
এতদিন বলেছিলেন কেন? তাহলে এটা এটা রাজনৈতিক দ্বিচারিতা।
আরো বড় ভুলকে মোকাবেলা করার জন্য ছোট ভুলগুলো এক ছিলাম।
আপনি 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 তাহলে আগে রাজনৈতিক দ্বিচারিতাটা স্বীকার করেন। বিএনপিকেও তাহলে আপনি বলেন যে তাহলে আপনি যে যুদ্ধাপরাধী বলেন তাকে, তাহলে আপনি দুইটা ক্যাবিনেট দিলেন কেন?
ওকে ওকে
এটার ব্যাপারে বিএনপির ইয়ে কি, মানে ক্লারিফিকেশন কি? ক্লারিফিকেশন না দিয়ে আপনি এখন নতুন পরিসরে নতুন বাস্তবতায় বলতে থাকবেন যে তারা তো যুদ্ধাপরাধী দল ছিল, এটা ছিল সেটা ছিল, তাহলে এটা বোঝা যাবে যে আপনি আসলে ওই আওয়ামী লীগ যেভাবে তাকে যা করতে চেয়েছে আপনি একই স্টাইলে করতে চান। এটা কিন্তু বুমেরাং হয়েছে বাংলাদেশের জন্য, এটা বুঝতে হবে প্রথমত।
ওকে ওকে বুমেরাং হচ্ছে। আমি একটু প্রসঙ্গ প্রিন্স ভাই যোগ না করতে চাইলে একটু চেঞ্জ করি। নির্বাচনে অনেকেই বলছিল যে নির্বাচন যত ঘনিয়ে আসবে আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি তত উন্নতি হতে থাকবে। এটা কি শুধু ভোটের জন্যই বলেছিল নাকি আসলে উন্নতি হচ্ছে?
আমি ওই প্রশ্নে যাওয়ার আগে একটু তিরিশ সেকেন্ড এই আলোচনার একটা পয়েন্ট একটু রেসপন্স করি। সেটা হচ্ছে আমি শুরুতে বলেছিলাম যে নির্বাচন ব্যবস্থার একটু আমূল সংস্কার, এটা না হয় অনেক সংকট হয়েছে, ব্যাখ্যায় যাচ্ছি না। দ্বিতীয়ত এটা আমি একমত এই পয়েন্টে যে আমি আমরা যদি শুরুতেই, আমি এইবারের শুরুতে বলছি, আরপি এবং অন্যান্য বিষয় নিয়ে আলোচনা শুরু করতে পারতাম, তাহলে অনেকগুলো নিয়মকানুন যত আরো এক বছর আগে চিহ্নিত করতে পারতাম, দেখতেন অনেক সংকট দূর হয়ে যেত। যেমন ধরুন একটা খালি উদাহরণ দিই, অবশ্যই একটা দল যার মার্কা আছে সে তার দলের মার্কা নিয়ে ইলেকশন করবে না, এটা তো ভাবতেই পারি না আমরা। মার্কা না থাকলে অন্য জিনিস। কিন্তু দেখেন নিয়ম কানুনে একসময় আমরা করেছিলাম আওয়ামী লীগ আমলে এটাকে বাতিল করে দেওয়া হয়েছে, সেটা কি যে মনোনয়ন পদ্ধতি থাকবে নিচ থেকে আসবে, আর দলীয় মনোনয়ন পেতে গেলে ওই দলের ন্যূনতম তিন বছরের সক্রিয় কর্মী হতে হবে। আপনি কথার কথা এটা যদি এন্ডোর্স করতে পারতেন তাহলে কিন্তু অনেকে এসে ওই ধানের শীষ মার্কা বা অন্য মার্কা নিয়ে করতে পারতো না। আমি আর বাড়ালাম না, আমি বলছি তাহলে টোটালিটিতে আমরা যদি নির্বাচন ব্যবস্থা এরকম একটা সংস্কার করতে পারতাম যথাসময়, তাহলে হয়তো এবার অনেক কিছু আমরা সমাধান করতে পারতাম।
একটু সরি, যদি ওটা থাকতো তাহলে যে দলের বয়স তিন বছর হয় নাই তারা কি করতো?
হ্যাঁ সেটা সেটা তো বটেই না, সেটা ঠিক আছে, সেটা যদি আলোচনা আসতো আমরা অন্য পদ্ধতি করতে পারতাম, এটা কোশ্চেন নিঃসন্দেহে, এটাও তো বিবেচনা করতে হবে। আচ্ছা, প্রসঙ্গক্রমে এটা আসলো বলে বলি, আমরা আবার এটা ঘোরতর বিরোধী যে যে একজন স্বতন্ত্র প্রার্থী হবে ওয়ান পার্সেন্ট, এটা তো আসলে আইনের সাথেও কনফ্লিক্ট করে, কারণ ভোট গোপন ব্যাপার। আপনি এই অঞ্চলে চার লাখ ভোটার, চার হাজার মানুষ ওপেন ভোট দেবে রুমিন হোসেন প্রিন্সের পক্ষে, তাহলে তো বেআইনি, এটা তো কঠিন কাজ। মানে এই ধরনের কাজ অনেকগুলো আছে, আমরা বলছি এগুলো আলোচনা হওয়া জরুরি ছিল। এবার আসি, আমার ধারণা যেটা হয়েছে অ্যাকচুয়ালি তো ধরেন মানে একেবারে যদি বলেন প্রথম কাজ কি এখনকার সময়, এক সময় ছিল যে কোনোভাবে আগে খাওয়া পড়া, কিন্তু মানুষ এখন কিন্তু অন্য দুইটা জিনিস চায় ভাই, এটা আমাদের দেখছি।
আইন শৃঙ্খলা পরিস্থিতি
একটা সে একটা মর্যাদা চায়, আর কোনোভাবে একটা পিসফুল সিচুয়েশন থাকুক। অনেকে কিন্তু খাওয়ার পড়ার আগে এই কাজটাই চায়। তাই এইটা তো সাধারণ ঘটনা। হয়তো সামনে যেহেতু নির্বাচন, এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, তার সামনে প্রধান কাজ নির্বাচন, এই জন্য নির্বাচনের আগে হবে কথাটা বলা হয়েছিল, অন্য কোনো কারণে। কিন্তু আমি দুর্বলতা দেখি কি জানেন, একটা সরকার তার তো আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নের জন্য যে ভূমিকা নেওয়া দরকার, আমার বিবেচনায় এখনো পর্যন্ত এরকম কোনো ভূমিকাই দেখছি না। একটা ছোট জিনিস, আমি ছোট্ট একটা দুটো কথা বলি। ধরেন অস্ত্র ব্যাপক লুটপাট তো হয়েছে, তো সেটা উদ্ধারে কোনো আপনি পরিকল্পিত ভূমিকা দেখেছেন? আপনি যারা অন্যায়কারী তাদের ব্যবস্থা করবেন,
না, ব্যবস্থা নিচ্ছে, প্রতিদিন হিসাবও দিচ্ছে,
এটা কোনো বাস্তবতাটা কি? এগুলো গল্প, এগুলো বলে লাভ নাই।
মানে
বরঞ্চ তারপরে ওনারাই বলছেন যে এখানে অস্ত্রের নতুন কারখানা আছে, বাইরের থেকে অস্ত্র আসতেছে, এটা তো সরকারই বলছে। তাহলে ভূমিকাটা কি? রিয়েলিটি। যখন আপনার একজন হত্যাকাণ্ড হলো তখন বললো যে আজকে অস্ত্র যার যার খুশি নিয়ে নাও, অমুক করো, আর একটা নতুন ধরনের একটা সংকট তৈরি করার জায়গায় গেল। মানে আমি বলছি এটা যা যথার্থ স্বীকার করেই তো জিনিসটা যাওয়া দরকার ছিল। এই কাজ আপনি ধরেন মব সন্ত্রাস কেন বাংলাদেশে হবে, কেন পরিকল্পিত কাজ হবে? আপনি নিশ্চয়ই যারা বেআইনি কাজ করার বিরুদ্ধে অবস্থান নেন।
আচ্ছা, আমরা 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 মব নিয়ে বিরতির জি জি জি
আমি বলছি এটি শেষ করি, আমি বলছি যে এই কাজটা তারা শুরুতে না করার কারণে এখন এইটা কথা মুখে কথা হচ্ছে, বাস্তবে ভূমিকা তারা নিতে পারছে না।
ক্লিয়ার, ঠিক আছে, আমরা একটু বিরতিতে যাই। দর্শক, ইস্পাহানি মির্জাপুর শাহ মুক্ত বাক্যে এ পর্যায়ে নিচ্ছে আরো একটি বিরতির, সঙ্গেই থাকুন, ফিরছি একটু পরেই।
প্রিয় দর্শক, ইস্পাহানি মির্জাপুর চা মুক্তবাক্যে বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আমি মুকসিমুল হাসান। আমি সাখাওয়াত হোসেন সায়ন্ত ভাই, আপনার কাছে একটা প্রশ্ন করতেই চাই, সেটা হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আপনি দীর্ঘদিনও বলেছেন, অনেকেই বলেছে যে হয়তো আস্তে আস্তে নির্বাচনের ট্রেনে যখন দেশ যাবে হয়তো অনেক ঠিক হবে, কিন্তু কি মনে হচ্ছে ঠিক হচ্ছে হচ্ছে না কেন? কেননা ইন্টেরিয়ামের পাশাপাশি এখন ইসিও দেখছে, আবার বিএনপির লোকটাই যেহেতু বেশি মারা যাচ্ছে, দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তিনিও এখন দেশে, তারপরেও কেন মারা যাচ্ছে এত?
এই ধরেন আজকেই খুব দুঃখজনকভাবে স্বেচ্ছাসেবক দলের খুব গুরুত্বপূর্ণ নেতা, ঢাকা উত্তরের সাধারণ সম্পাদক ছিলেন, মানে বিএনপির মতো দলে তাদের যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলে এইরকম পদে, বিশেষ করে যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের ঢাকার একটা অংশের সাধারণ সম্পাদক মানে অনেক এমপির থেকে অনেক বড় নেতা, অনেক প্রভাবশালী এরকম নেতা।
সম্ভব ছিলেন, অনেক বড় ব্যাপার,
এই লেভেলের একজন নেতাকে ঢাকার প্রাণকেন্দ্রে এই সার্ক ফোয়ারের পাশে, স্টার কাবাবের পাশের গলি, যে বসুন্ধরার মার্কেটের গলিটা, এখানে গুলি করে মেরে ফেললো। তার মানে এইরকম ঔদ্ধত্য দেখানোর মতো এইরকম সন্ত্রাসীরা এখন বিচরণ করছে। এর আগে খুলনায় হত্যাকাণ্ড ঘটলো, হাদি হত্যাকাণ্ড তো ব্যাপক আলোচিত এক হত্যাকাণ্ড ঘটে গেল। এগুলি তফসিল পরদিন এগুলি কেন ঘটছে?
তফসিলের পরদিনই।
কারণ হচ্ছে এইসব সন্ত্রাসী কার্যক্রম ঘটবার জন্য যে কটা উপাদান এক্সিস্ট করা দরকার তার সব এক্সিস্ট করছে। এক হলো গিয়া পতিত ফ্যাসিবাদের হাতে প্রচুর অস্ত্র ছিল, সেই অস্ত্রগুলো উদ্ধার করা হয় নাই। গণ অভ্যুত্থানের সময় থানা লুট হয়ে বেশ কিছু অস্ত্র থানার বাইরে পাবলিকের হাতে চলে গেছে, সেইখানেও এখনো তেরোশোর উপরে অস্ত্র বা।